এগারো পৃষ্ঠার পাঁচ নম্বরের পাঁচের এক লক্ষ্য করো, এখানে ক থেকে গ পর্যন্ত, অর্থাৎ ক থেকে গ স্থানে সংখ্যা বসাও। লক্ষ্য করো এখানে ক, খ এবং গ এই তিনটি স্থানে ফাঁকা ঘর দেওয়া আছে। এই ফাঁকা ঘরগুলোতে কোন সংখ্যাগুলো বসবে সেইটি হচ্ছে আমাদেরকে নির্ধারণ করতে হবে। তাহলে তোমরা দেখো এখানে একটি সংখ্যা রেখা আছে, এই রেখাটিকে আমরা বলবো সংখ্যা রেখা। সংখ্যা রেখা সংখ্যা রেখায় দেখো এখানে শূন্য থেকে শুরু হয়েছে, শূন্য থেকে এরপরে আছে এক হাজার, দুই হাজার, এখানে ফাঁকা আছে, এখানে আছে চার হাজার। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো যে এখানে এই যে এক হাজার আছে, প্রথমে শূন্য থেকে শুরু, তারপরে কতটি রেখা আছে দেখো এখানে আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, অর্থাৎ এই দশম দশ নম্বর রেখায় আছে এক হাজার, আবার শুরু হয়েছে শূন্য থেকে। তাহলে এই শূন্য থেকে এক হাজার পর্যন্ত রেখা আছে মোট দশটি। এই দশটি রেখা যদি এক হাজার হয়, দশটি রেখার দূরত্ব যদি এক হাজার হয়, তাহলে প্রতিটি রেখায় আমরা কত পাচ্ছি? আমরা পাচ্ছি প্রতিটি রেখার সমান হচ্ছে একশো, প্রতিটি রেখার সমান হচ্ছে একশো, অর্থাৎ এখানে এক একটি রেখা হচ্ছে একশো করে, একটা থেকে অন্যটার দূরত্ব হচ্ছে একশো করে। তাহলে এটি যদি একশো হয়, শূন্য থেকে এটি যদি একশো হয়, এটি দুইশো, এটি তিনশো, এটি চারশো, এটি পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো এবং এটি হচ্ছে এক হাজার। এখানে আমরা প্রত্যেকটি রেখার দূরত্ব, একটি রেখা থেকে অন্যটি অন্য রেখাটির দূরত্ব পেলাম আমরা একশত করে। এখন আমরা কি করব, আমাদের কাজ হচ্ছে আমাদের কাছে যেটি চাওয়া হয়েছে সেটি হচ্ছে এই ফাঁকা স্থানে কত বসবে। তাহলে ক কত কত নম্বর রেখায় আছে দেখো, এখানে হচ্ছে এক হাজার, এক হাজার থেকে এগারোশো, এগারোশো, বারোশো, তেরোশো, চোদ্দোশো, পনেরোশো, অর্থাৎ এইটা হচ্ছে এক হাজার পাঁচশো। তাহলে কয়ের স্থান হচ্ছে এক হাজার, এক হাজার পাঁচশত। এরপরে এই কয়ের ফাঁকা জায়গায় আমরা লিখবো এক হাজার পাঁচশত। এরপরে হচ্ছে, এরপরে তোমরা দেখতে পাচ্ছ যে ক থেকে গ, তাহলে ক্ষয়ের স্থানে ফাঁকা আছে। ক্ষয়ের স্থানে দেখো এখানে লক্ষ্য করো তোমরা, এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি দুই হাজার, এরপরে এইখানে হবে তিন হাজার, এখানে হবে চার হাজার। অর্থাৎ এইখান থেকে এই দুই হাজার থেকে এই যে ক্ষয়ের যে এখানে ফাঁকা ঘরটি আছে এই পর্যন্ত আমরা গুনে দেখি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, অর্থাৎ এই দশম দুই হাজার থেকে দশম যে রেখাটি, এই দশম রেখাটিতে হচ্ছে ফাঁকা ঘর আছে। তাহলে দুই হাজার থেকে দশম রেখাটি হচ্ছে দুই হাজার থেকে দশম, কিন্তু আমার প্রথম থেকে আবার এটি হচ্ছে কততম, এটি হচ্ছে তিরিশতম।
তার মানে এখানে হচ্ছে তিন হাজার বসবে, এখানে বসবে তিন হাজার। এই ফাঁকা করে আমরা পাচ্ছি তিন হাজার। অর্থাৎ দেখো এখানে এক হাজার, এখানে এক হাজার পাঁচশো, এখানে দুই হাজার, এখানে দুই হাজার পাঁচশো, এখানে তিন হাজার, এখানে তিন হাজার পাঁচশো, এখানে চার হাজার দেওয়া আছে। চার হাজারের পরে এখানে আমরা পাচ্ছি চার হাজার পাঁচশো। এখান থেকে এখানে এখানকার দূরত্ব হচ্ছে পাঁচ, আর এখান থেকে এখানকার দূরত্ব হচ্ছে কত? এখান থেকে এখানকার দূরত্ব হচ্ছে চার, এবং এখান থেকে এখানকার দূরত্ব হচ্ছে নয়। তাহলে আমরা এইখানে আমরা পাচ্ছি চার হাজারের পরে চার হাজার একশো, চার হাজার দুইশো, চার হাজার তিনশো, চার হাজার চারশো, চার হাজার পাঁচশো, চার হাজার ছয়শো, সাতশো, আটশো এবং নয়শো। তার মানে এই গ নম্বর ফাঁকা করে আমরা পাচ্ছি চার হাজার নয়শত। এইভাবে তোমাদের বইয়ের অন্যান্য যে সংখ্যা রেখাগুলো আছে এই সংখ্যা রেখাগুলো তোমরা এভাবে প্রথমেই সংখ্যা একটি সংখ্যা একটি রেখা থেকে অন্য একটি রেখার দূরত্বটা বের করে নিতে হবে, অর্থাৎ শুরু কোথা থেকে হয়েছে এবং পরবর্তী দশটি সংখ্যা রেখা গিয়ে কত সংখ্যা দাঁড়ায় সেটিকে আমরা প্রথমেই ভাগ করে নিয়ে এক একটি সংখ্যা এক একটি রেখার দূরত্বটা আমরা বের করব। রেখার দূরত্বটি বের করতে পারলেই আমাদের এই এই ধরনের সংখ্যার যে স্থানগুলো নির্ণয় করা সহজ হবে। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। ধন্যবাদ।